সকালে ঘুম থেকে উঠতে বেশ অনেক বেজে গিয়েছে। তো স্নান সেরে কিছু কাজ বাজ গুছাইয়ে ভাবছি সবার জন্য একটু দুধ চা আর টোস্ট। সবাই মিলে খাওয়া দাওয়া করলাম টোস্ট আর দুধ চা সকালে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে দুধ চা আর টোস্টটা শেষ করার পরে যেগুলো আমি রান্না করব সব কিছু কেটে নিয়েছি। এখন কিন্তু ধোয়ার পালা। এখানে আমি কলাটা কিন্তু হলুদ দিয়ে বেশ কয়েকবার কসলায় ধুয়ে নিয়েছি। আসলে আমি কিন্তু কলা কিন্তু হলুদ দিয়ে ধুই, কারণ যে কালো কষটা সেটা কিন্তু থাকে না। এখানে পাবদা মাছ রান্না করব, তো পাবদা মাছগুলো আমি লবণ দিয়ে ধুচ্ছি। তো দেখুন কত সুন্দর ধোয়া হয়েছে, বেশ চকচক করছে। যাই হোক, সব কিছু ধুয়ে নিয়েছি। এখন রান্না করব কি কি চলুন। এখানে কাঁচকলা আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর সাথে পাবদা মাছ ভুনা করব। এখানে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন জিরে বাটা আর শুকনো মরিচ। সব কিছুই আজকে শিলবাটায় বেটে নিয়েছি। তো এখানে আমি সব গুছাই নিয়েছি। এখন কিন্তু রান্নাটা বসাই দেব। এখানে একটি কড়াইতে কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন জিরে বাটা দিয়েছি, দিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু ভেজে দিয়ে দিয়েছিলাম চিংড়ি মাছ। বেশ খানিকক্ষণ ধরে কষাই নিয়েছি। তেল ছাড়ার পরে দিয়ে দিয়েছিলাম ধুয়ে রাখা কাঁচকলা আর আলু। আর একটু ভালো করে কষাইয়ে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। সেটা একটু দিয়ে ভালো করে কষাই দিয়ে দিয়েছি ঝোল। ঝোলটা দেওয়ার পরে ফুটছে। এখন কিন্তু কাঁচকলাটার কালার দেখুন কত সুন্দর হয়েছে। তো কাঁচকলা কিন্তু বেশিরভাগ সময় কাঁচামরিচ দিয়ে রান্না করলে কিন্তু কালারটা অনেক ভালো হয় আর স্বাদটাও অনেক ভালো হয়। কাঁচকলা আলুর ঝোলটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন রান্না করব পাবদা মাছ। এই পাবদা মাছটা যতই ভালো করে রান্না করি না কেন, আমার কর্তা কিন্তু কখনো খেয়ে ভালো বলবে না, কারণ সে পাবদা মাছ খেলে ভালোও বলে না কিংবা খারাপও বলে না, কারণ তার অপছন্দের মাছ পাবদা মাছ। কিন্তু আমার মেয়ে আমার কিন্তু খুবই পছন্দের মাছ। তো অনেক দিন পরেই রান্না করছি পাবদা মাছটা, হয়তো আমাদের জন্যই সে নিয়ে আসে। তো যাই হোক, এখানে পাবদা মাছ হলুদ লবণ মেখে ভেজে উঠাই নিয়েছি। এখন আরেকটু তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন জিরে বাটা, আদা বাটা, আর দিয়ে দিয়েছিলাম হলুদ, লবণ আর শুকনো মরিচ বাটা। ভালো করে কষাই নিয়েছি। আসলে যত ভালো করে কষানো হয় কাঁচা ঘ্রাণটা চলে যায় আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়, আর বাটা মশলার কালার তো অনেক সুন্দর হয়। তো এখানে মশলা কষানো শেষ, মাছগুলো দিয়ে ভালো করে কষাই দিয়ে দিয়েছিলাম ঝোল। আসলে পাবদা মাছ রান্না করতে বেশি কিন্তু সময় একদমই লাগে না। তো এখানে পাবদা মাছ রান্না শেষ, নামানোর আগে ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো রান্না বান্না সব কিছু আজকের মতো কিন্তু শেষ। আজকে দুপুরে ছিল কলা আলু চিংড়ি মাছের ঝোল আর সাথে পাবদা মাছ ভুনা। সবাই ভালো থাকবেন।